পার্থ, পুরান ঢাকার কি অবস্থা দেখতে পাচ্ছেন? বংশালে ভবনের রেলিং পড়ে যে তিনজন মারা গেছে তাদের পরিচয় এখন পর্যন্ত পাওয়া গেছে কিনা, সার্বিক পরিস্থিতি জানাবেন আমাদের।
করছি পুরান ঢাকার বংশালের যে কসাইটুলি জায়গাটি রয়েছে সেখানে, এখানে যেমনটি বলছিলেন সকাল 10টা 38 মিনিটে যে ভূমিকম্পের ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় এখানে একটি বহুতল ভবনের রেলিং ভেঙে কিন্তু তিনজনের মৃত্যুর যে খবর সেটি কিন্তু এখন অবধি পাওয়া গিয়েছে। তবে তাদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি বা এখানে কর্তৃপক্ষ যারা দায়িত্বে রয়েছেন তারাও কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো খবর আমাদেরকে দিতে পারেনি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি মূলত পুরান ঢাকার এই জায়গাটিতে ঘনবসতিপূর্ণ একটি জায়গা এবং এখানে যে ভবনগুলো রয়েছে বেশিরভাগই পুরাতন ভবন, সংস্কারের যে কার্যক্রম সেটিও কিন্তু চোখে পড়েনি এমনটি এখানে যারা রয়েছে তারা বলছেন। এবং একটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, এই কসাইটুলিতে বা ভূমিকম্পের যে ঝাঁকুনি, সেই ঝাঁকুনিতে বহুতল একটি ভবনের ছাদের রেলিং ভেঙে কিন্তু তিনজনের যে মৃত্যুর ঘটনা ঘটেছে সেই মৃত্যুতে কিন্তু একজনের খোঁজ আমরা পেয়েছি। মূলত তিনি সলিমুল্লাহ মেডিকেলের একজন শিক্ষার্থী বা তিনিও কিন্তু এই জায়গাটিতে এসেছিলেন। মূলত যে বাজার রয়েছে সেই বাজার থেকে বাজার করার উদ্দেশ্যে এখানে আসেন এবং পরবর্তীতে কিন্তু এই ঘটনার পরে রেলিংয়ের যে অংশ সেটি ভেঙে পড়ার মাথায় ভেঙে পড়ে বা তার যে মৃত্যু সেটি কিন্তু নিশ্চিত করেছেন মেডিকেল। এবং এই যে জায়গাটিতে এখন বর্তমানে অবস্থান করছি এই জায়গাটিতে এখনও কিন্তু উৎসুক জনতা এবং সংবাদকর্মী, প্রশাসনের লোক তারা কিন্তু এখানে রয়েছেন। এবং সার্বিক যে চিত্র সেটি যদি জানিয়ে রাখতে চাই, পুরান ঢাকার যে সার্বিক চিত্র, এখানে যারা এসেছেন এবং স্থানীয় যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি। তারা বলছিলেন পুরান ঢাকা যে জনগণবহুল এবং যে স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলো অতি ঝুঁকিপূর্ণ, এগুলো সংস্কার এবং প্রশাসনের যে তৎপরতা সেটির আহ্বান কিন্তু তারা জানাচ্ছিলেন। রেদওয়ান, এই ছিল আমার কাছে বংশাল থেকে সর্বশেষ।
জি পার্থ সাহা, নিশ্চয়ই পরবর্তীতে যে তিনজন নিহত হয়েছেন তাদের পরিচয় জানা গেলে আপনার কাছ থেকে জেনে নেব। তাছাড়া সেখানকার সার্বিক পরিস্থিতি তো জানবই। ধন্যবাদ আপনাকে।